সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড্রয়েড ফোন পরিচালনা করার জন্য জিমেইল অ্যাকাউন্ট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখন থেকে আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে প্রফেশনালি একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো কিভাবে একটি প্রফেশনালি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় আজকের ভিডিওতে দেখাবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। জিমেইল অ্যাকাউন্ট আপনি বেশ কয়েকটি উপায়ে খুলতে পারবেন। আপনি চাইলে প্লে স্টোর দিয়ে জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন, অথবা জিমেইলের যে অ্যাপস রয়েছে এটা দিয়েও খুলতে পারবেন। আবার যদি মনে করেন ক্রোম ব্রাউজার দিয়ে খুলতে পারবেন। তো আজকে আমি দেখাবো প্লে স্টোর দিয়ে কিভাবে জিমেইল আইডি খুলতে হয়। তো আমরা প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করলে ঠিক এরকম একটি পেজ আসবে। আমার প্লে স্টোরে কিন্তু একটি জিমেইল দিয়ে লগ ইন করা রয়েছে। তো ডান পাশের উপরের কোণে দেখুন আমার জিমেইলের লোগো দেওয়া রয়েছে। এই লোগোর উপরে ক্লিক দিবেন। ক্লিক দিলে এরকম একটি পেজ আসবে। নামের ডান পাশে দেখবেন এরো একটি অপশন রয়েছে। আমরা এই এরো অপশনে ক্লিক দিব। দিলে নতুন একটি অপশন চালু হয়ে যাবে। এখানে দেখতে পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটার উপরে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিলে আপনার ফোনের যে পাসওয়ার্ড রয়েছে সেটা আপনি দিয়ে ওপেন করে দিবেন। ঠিক আছে, ওপেন করে দিলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে ইমেল ওর ফোন নাম্বার রয়েছে, নিচে ফরগেট ইমেল। এগুলোর কাজ আমাদের নেই। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো সেজন্য নিচে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশনে ক্লিক দিব। ক্লিক দিলে নতুন দুটি অপশন আসবে, for my personal use, for work or my business. তো আমরা ফর my personal use এটার উপরে ক্লিক দিয়ে দিব। ক্লিক দিলে নতুন একটি পেজ আসবে ঠিক এরকম। এখানে আপনার নাম দিতে হবে, জিমেইলের যে নাম দিবেন সেই নাম এখানে দিবেন। আমি দিয়ে দিচ্ছি MD, last name দিয়ে দিচ্ছি SA, দিয়ে নেক্সট করে দেব। ওকে, নেক্সট করে দিলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে আপনার জন্মসাল এবং জেন্ডার সিলেক্ট করতে হবে। প্রথমে মাসে আমরা ক্লিক দিব, এখান থেকে আপনার যে মাসে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা দিয়ে দিবেন। এখান থেকে জন্ম তারিখ দিয়ে দিতে হবে, এখান থেকে জন্মসাল দিতে হবে। ঠিক আছে, দেওয়ার পরে নিচের যে জেন্ডার রয়েছে এটার উপরে ক্লিক দিব। ছেলে হলে মেল, আর যদি মেয়ে হয় তাহলে ফিমেল দিবেন। ঠিক আছে, আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে নেক্সট করে দিব। এবার আপনাকে জিমেইল অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ আপনি জিমেইলের যে নামটা দিতে যাচ্ছেন সেটা এখানে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে নেক্সট করে দিব। তো আমার এটা নিয়ে নিচ্ছে। ঠিক আছে, এখান থেকে পাসওয়ার্ড দিতে হবে। এখানে একটি বিষয় ক্লিয়ার করে দিই, পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আপনি লেটার এবং সংখ্যা মিলাইয়ে দিবেন। একদম সোজা পাসওয়ার্ড হলে জিমেইল কিন্তু নিবে না। ঠিক আছে, আমি এখানে পাসওয়ার্ডটাও দিয়ে দিচ্ছি।
এখান থেকে আপনি চাইলে পাসওয়ার্ড সেভ করে দিতে পারেন, পরবর্তীতে লগ ইন করার সময় আপনার পাসওয়ার্ড দিতে হবে না, তাই আমি সেভ করে দিলাম। এখানে যদি আপনি চান ফোন নাম্বার অ্যাড করবেন তাহলে এখনই অ্যাড করতে পারবেন, আবার যদি মনে করেন না পরবর্তীতে করবেন সেটাও করতে পারবেন। তো আমি এখান থেকে স্কিপ করে দিলাম, আমি নাম্বার পরবর্তীতে অ্যাড করব। এখান থেকে নেক্সট করে দিব। এখানে কিছু প্রাইভেসি অ্যান্ড টার্মস দেওয়া রয়েছে, আপনি চাইলে পড়তে পারেন। স্ক্রল করে নিচে আসে I এগ্রিতে ক্লিক করে দেব। আমাদের জিমেইল অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে গেছে। এবার যদি আমরা ডান দিকের যে জিমেইলের লোগো রয়েছে এটার উপরে ক্লিক দেই, এবার যদি এর অপশনে ক্লিক দেই তাহলে এই যে দেখুন নিচে এমডি সাগর, নতুন একটি জিমেইল অ্যাকাউন্ট আমাদের কিন্তু খোলা হয়ে গেছে। তো আপনি চাইলে খুব সহজে এরকম একটি প্রফেশনাল জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।